একটা জালিগঞ্জ বিন্দা, একটা লুঙ্গি বিন্দা গেছে।
চুলগুলো পেকে গেছে, চোখের নিচে জমে আছে গভীর দাগ। বয়স ৭২ ছুঁই ছুঁই। কিন্তু এই বয়সের ভারের চেয়েও ভারী হয়ে বসে আছে একজন মায়ের বুকের ভেতরের কান্না। তিনি খোশেদা বেগম। আজ থেকে ঠিক ৬ মাস আগে তার একমাত্র ছেলে ৩৬ বছর বয়সী মোহাম্মদ ইউসুফ মিয়া বাড়ি থেকে বের হয়েছিলেন। তারপর আর ফিরে আসেননি। কেউ জানে না কোথায় সে, কেমন আছে, নাকি আদৌ বেঁচে আছে কিনা। কিন্তু মা জানেন, মায়ের বিশ্বাস তার ইউসুফ এখনো বেঁচে আছে।
আমার তো কাল মানুষ মাইরা লাগছে, মরে গেছে গাইতা কয়। মনে টান আইব আইব বাঁচতেছি। বাত দিলে থুয়া দিয়ে আইয়া খাইব। ও তো বাসন বাত।
আর সেই বিশ্বাস থেকেই আজও প্রতিদিন মানুষের দেওয়া ভাত তরকারির মধ্য থেকে ছেলের জন্য আলাদা করে রেখে দেন খাবার। যদি আসে, যদি হঠাৎ দরজায় কড়া নাড়ে, কিন্তু দরজায় কড়া পড়ে না, ইউসুফ আসে না। ছেলের ব্যবহৃত জামা কাপড়গুলো হাতে নিয়ে ধরে ধরে কাঁদতে কাঁদতে রাতে চোখ ভিজে যায় খোশেদা বেগমের। অল্প বয়সে স্বামী হারিয়েছিলেন তিনি। এই একমাত্র সন্তানকে নিয়েই বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই স্বপ্ন আজ ৬ মাস ধরে নিখোঁজ। যেদিন ইউসুফ বের হয়েছিলেন তার গায়ে ছিল শুধু একটি সেন্টু গেঞ্জি। শীতের কাপড়গুলো পড়ে আছে ঘরের কোণে। মা ভাবে, আমার ছেলেটা শীতে কত কষ্ট করছে। এই গল্প লিখতে গিয়ে আমাদেরও চোখের জল ধরে রাখা যায়নি। ৬ মাস পেরিয়ে গেছে, কিন্তু আজও প্রশাসনের কোনো সহযোগিতা পাননি খোশেদা বেগম। থানায় জিডি পর্যন্ত নেননি, জিডি নেননি ২৫০০ থানা। ঘটনাটি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার গোপালদী পৌরসভার সদাসদি গ্রামের। নিজের কোনো ঘর নেই এই বৃদ্ধার, পরের বাড়িতে থাকেন। ছেলে তাঁতের কাপড় তৈরির শ্রমিক ছিল, দিন এনে দিন খেত, মা আর ছেলের সংসার চলত। আজ সে নেই। এ বৃদ্ধ বয়সে নিজের কিছু করার শক্তিও নেই। মানুষ যা দেয় তাই খান আর অপেক্ষা করেন ছেলের জন্য। এই অপেক্ষার কি কোনো শেষ আছে? ইয়াকুব নবীর কান্না একদিন শেষ হয়েছিল। ইউসুফ নবীর অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত তিনি পেয়েছিলেন নিজের ছেলেকে জীবিত। কিন্তু এই ইউসুফকে কি পাওয়া যাবে, নাকি খোশেদা বেগমের চোখের জল এইভাবেই চুপচাপ মাটিতে ঝরে পড়বে? এই অপেক্ষার নামই কি একজন মায়ের নিয়তি?
এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে লাগে, দয়া করে শেয়ার করুন। আপনি যদি প্রশাসনের কেউ হন, এই মায়ের দিকে তাকান। আপনি যদি মানুষ হন, একজন মায়ের কান্না উপেক্ষা করবেন না। আজ খোশেদা বেগম অপেক্ষা করছেন তার ইউসুফের জন্য। কাল এই অপেক্ষা হয়তো আপনার দরজায়ও কড়া নাড়তে পারে। একজন নিখোঁজ মানুষ, একজন অসহায় মা, এই গল্প যেন আরেকটি নিঃশব্দ মৃত্যু না হয়। শেয়ার করুন, প্রশ্ন তুলুন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন, কারণ একজন মায়ের অপেক্ষা অবহেলায় শেষ হওয়ার কথা নয়। Shawon Ahmed Sa'ad, 2500, Narayanganj.